দ্বিতীয় উপায়, সহজ রুটিন তৈরি করুন। Create easy routines. কখনোই শুধু ইচ্ছাশক্তির উপর ভরসা করবেন না, কারণ ইচ্ছাশক্তি অনেকটা মোবাইলের ব্যাটারির মতো, যা দিন শেষে ফুরিয়ে যায়। এর চেয়ে সহজ উপায় হল একটা রুটিন তৈরি করা, যা আপনার কাজকে অটোমেটিক করে দেবে। যেমন আপনি যদি সকালে ব্যায়াম করতে যান, তাহলে রাতে ঘুমানোর আগেই আপনার ব্যায়ামের পোশাক আর জুতো চোখের সামনে গুছিয়ে রাখুন। সকালে ঘুম থেকে উঠে যখন দেখবেন সবকিছু রেডি, তখন ব্যায়াম না করার কোনো অজুহাতই থাকবে না।
পড়াশোনায় মন বসাতে চান? প্রতিদিন পড়ার টেবিলে বসার আগে টেবিলটা একটু গুছিয়ে নিন। এটা আপনার ব্রেনকে সিগন্যাল দেবে যে এখন পড়ার সময়। আমাদের জীবনে ছোট ছোট রুটিন ম্যাজিকের মতো কাজ করে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাওয়া বা ঘুমানোর আগে 10 মিনিটের জন্য বই পড়া, এই ছোট অভ্যাসগুলোই আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। আজই এমন একটি ছোট রুটিন বেছে নিন যা আপনি কাল থেকেই শুরু করতে পারেন।
এরকম আরও গুরুত্বপূর্ণ টিপস জানতে আমাদের মূল ভিডিওটি দেখুন। লিংক ডিসক্রিপশন এবং কমেন্টে দেওয়া আছে।